অভিনেতা অভিনয় করে সে এখন ওরকম টাকা পাচ্ছে না, এই জন্য সে কি করেছে, একটা চ্যানেল ক্রিয়েট করে সে এখন বিভিন্ন আর্টিস্টদের ডেকে নিয়ে ভিউ বাণিজ্য করছে। সত্য কথা, এটা তো আমি দুদিন আগে বলেছি, সে ভিউ বাণিজ্য করছে, সে প্রতিটা আর্টিস্টকে ডেকে নিয়ে অপমান করছে। আর আসলে আমাদের বাঙালিদেরও কিন্তু একটা প্রবলেম থাকে, যারা মিডিয়াতে কাজ করে, যারা মেয়েরা বা ছেলেরা, তারা কিন্তু মানে আমাদের সমাজটা ওইভাবে কিন্তু দেখে না, আপনারা কিন্তু জানেন, একটু অন্যভাবে দেখে। ও মিডিয়া করে মানে সামথিং প্রবলেম, ও মিডিয়া করে মানে ও ওরকম এরকম কিন্তু একটু ভাবে নেগেটিভ। তো কি করছে জয়, ওই জিনিসটাকে কাজে লাগিয়ে নেগেটিভটাকে আরেকটু মশালা করে টুইস্ট করে সাসপেন্স রেখে প্রতিটা আর্টিস্টকে অপমান করছে, কারণ যাতে নর্মাল যে পাবলিকগুলো তারা বিশ্বাস করে আসলে আর্টিস্টটা খারাপ, হয়তো বা আসলে আর্টিস্টটা এত টাকা পয়সা কই পায়, লাইক this. জানি না কোন মানে শিল্পীরা যে কেন কথা বলছে না এরা, এটা আমি তো বারবার বলতেছি, আমি না আসলে বুঝতে পারছি না। এটা যদি আমাকে যেহেতু বলেছে, আমি কিন্তু মানে উচ্চ স্বরে রেজ অফ the voice করে আমি কথা বলছি, ওনারা কেন বলছেন, ওনাদের হয়তো বা কোনো দুর্বলতা আছে কিনা আমি জানি না, কিন্তু অপু দিদিকে নিয়ে এটা বলার তো কোনো মানেই দেখি না। কারণ অপু দিদি কিন্তু, আমি আরেকটা কথা বলবো, শাকিব খানের কিন্তু প্রথম ওয়াইফ ছিলেন। সো অপু দিদির যে ব্যাপারটা, দিদি কিন্তু মানে এখন বুবলিরটা হয়তো বা নেগেটিভ হতে পারে, বা থার্ড যে হবে তারটাও নেগেটিভ, মানে সমাজের দিক থেকে বা আমাদের, কিন্তু প্রথম কিন্তু দিদি ছিল তার ওয়াইফ। সো সে যদি কিছু এসে বলে, এটা কিন্তু মানাই যায়, সে কিন্তু দাবি নিয়ে কথা বলতেই পারে, কারণ প্রথম ওয়াইফ কিন্তু সেই ছিলেন। তো দিদিকে এরকম একটা ছ্যাঁচড়ামি ছ্যাবলামি বলা তো আমি মনে করি না কিছু ছিল। আর দিদি চেয়েছিল কেন, কারণ বুবলিকে নিয়ে, বুবলি আপুকে নিয়ে যখন কথা বলছিল তখনই কিন্তু দিদি বেশি মানে চেতেছিল, স্বাভাবিক, মানে একজনের হাজবেন্ড আরেকজন নিয়ে যাবে, এটা তো আমার হাজবেন্ড হলেও আমি এইভাবে কথা বলতাম এরকম।